এ কলিজার যুবক, আজকে তোমার কোরআনের মাহফিল ভালো লাগে না, আজকে তুমি কানে ইয়ারফোন দিয়া হিন্দি গানের আওয়াজ লাগাইয়া ঘুমায় যাও। আল্লাহর বয়ান তোমার কাছে ভালো লাগে না রে যুবক। বল রে যুবক, তোকে এত সুন্দর যৌবন দিয়া, এত সুন্দর চেহারা দিয়া বানাইছেন কে? জোরে কন কে? ও তুই মালিক চিনলি না রে যুবক, তোর মোহাব্বত কোন রাস্তায় ব্যয় করতেছো? আমার আল্লাহ কয়, বান্দারে, ও কলিজার যুবক, যৌবন পাইয়া তুই আমি আল্লাহকে ভুলে যাস না। আমি আল্লাহ তাআলা তোর যৌবন দিয়েছি, আস্তে আস্তে তোর যৌবনটা ভাটা বালাইয়া দিব। আমি আল্লাহ তাআলা তোকে হায়াত দিয়েছি, আমি আল্লাহ তাআলা আবার একদিন তোরে মউত দেব। আমি আল্লাহ তাআলা তোরে রিজিক দিয়েছি, আবার একদিন তোর ভিতরে গরিব চলে আসবে, তুই বড় গরিব হয়ে যাবি, তুই বড় অসহায় হয়ে যাবি। আল্লাহ কয়, জমিনের মানুষ, আমি আল্লাহকে ভুলিয়া যাইও না। ইব্রাহিমকে পরীক্ষা করার জন্য ফেরেশতা মুসাফিরের হালাতে রাস্তা দিয়া মাওলার গান, গুণগান গাইতে গাইতে যায়। বলে, কি গুণগান? বলে, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি ওয়াল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। সুবহানাজিল মুলকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান, সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এখানে যতগুলো আরবি বললাম, প্রত্যেকটা আমার মাওলার প্রেমের গান, আমার মাওলার প্রশংসা। একটু জোরে কন না সুবহানাল্লাহ। এ কলিজার যুবক, ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিছে, ও পথচারী ভাই, আসো, আমি তোমার মুখের থেকে একটু আমার মাওলার প্রেমের গান শুনতে চাই। সুবহানাল্লাহ। ফেরেশতা তো মোহাব্বতে টোপ ফেলাইছে, দেখি খলিলুল্লাহ আল্লাহর পাগল নাকি সম্পদের পাগল। এবার মুসাফির আইসা বলে, কি ব্যাপার, আপনি আমাকে কেন ডাকলেন? বলে, তুমি যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে একজনের প্রেমের গান তুমি গাইতেছিলা, ওই মাওলারে কি চেনো? ওই মাওলা আমার বড় আদরের রব, আমার বড় রব, আমার পালনকর্তা, আমার মালিক আল্লাহ। ওই মাওলার প্রশংসার গান তুমি বলতেছিলা। একটু জোরে কন বাবা, আল্লাহু আকবার। ওই গান আমার আবার শোনাও।
মানুষে কখনো কোরআনের তেলাওয়াত বয়ান করে, বয়ানটা যদি আসলেই রুহানিয়াত বয়ান হয়, ওই বয়ান যদি আসলেই বান্দার কলবটাও যদি রুহানিয়াত হয়, ওই ব্যক্তিরে মাওলার প্রেমের গান শোনায়া মন ভরানো যাবে না। কথা বলেন ঠিক কি? এখানে বয়ান করব, অনেকে মাথাটাও নড়াবে না, আখিরি মোনাজাত পর্যন্ত থাকবে, বাহিরে যাওয়ার।
সাল্লাম ডাক দিয়া বলে, ভাই, তুমি যার প্রশংসার বাণীর গান আমারে শুনাইতেছো, এই গান তো শুনে আমার হৃদয়টা ঠান্ডা হয়ে গেছে। একটু জোরে কন না বাবা, সুবহানাল্লাহ। এরে কলিজার যুবক, তোমার রাত্রে বেলা হিন্দি গানের নাচ দেখিয়া,
ও আম্মা জানেরা, মাগরিব থেকে নিয়ে 10টা 11টা পর্যন্ত
টিভির মাধ্যমে সিরিয়াল না দেখলে আপনার ভালো লাগে না। কিন্তু মা গো, এই জমিনের মধ্যে হাজার হাজার মা আছে রে, যারা মাগরিবের পরে কোরআন তেলাওয়াত করে, আছে না নাই? আমার মাওলার দরবারে আউয়াবিন পরে রাতের বেলা তাহাজ্জুদের আমল করে।
এ কলিজার যুবক, এটা মোহাব্বত ছাড়া সম্ভব হবে না। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, মুসাফির ভাই,
মাওলার প্রেমের গান শুনাইবো, শুনাইবা, এর বিনিময়ে তুমি কি চাও, যেটা চাওয়া আমি সেটাই তোমারে দিব। সুবহানাল্লাহ। এবার ফেরেশতা কয়, দেখি এখন একটু পরীক্ষা করে দেখি ইব্রাহিম কি আসলেই মাওলার পাগল নাকি আমার আল্লাহর পাগল।
এবার ফেরেশতা ডাক দিয়া কয়, ও ইব্রাহিম, যেই গান তুমি শুনে পাগল,
এই গান আমি তোমারে আবার শোনাবো, বিনিময়ে আমার একটা শর্ত আছে। বলে কি শর্ত? বলে তুমি যে বিশাল ছাগলের পাল, বকরির পাল তুমি চড়াইতেছো,
এই বকরিদের মধ্যে যদি অর্ধেক বকরি তুমি আমারে দিয়া দেও,
বিনিময়ে আমি তোমাকে আমার মাওলার সেই প্রশংসার গান শোনাবো। একটু জোরে কন সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম কয়, ভাই মুসাফির, এই মালের মালিক তো একদিন আমি ছিলাম না, এই মালের মালিক বানাইছেন কে?
জোরে কন, আরো জোরে কন,
সবাই জবান নেড়ে কন না ভাই, আমার আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দেয়া বলে, পথচারী ভাই, তুমি আমার মাওলার
প্রশংসার গান শুনাইবা, আর আমার কাছ থেকে অর্ধেক বকরির পাল তুমি চাইতেছো। তুমি কেমনে মনে করলা আমি বকরির পালের পাগল হব? আমি তো বকরির পালের পাগল না, ও পথচারী ভাই, আমার অর্ধেক বকরির পাল এই মুহূর্তে আমি তোমার মালিক বানিয়ে দিলাম, তুমি তার বিনিময় হইলেও আমার মাওলার প্রেমের গান আমাকে আবার শোনাও। একটু জোরে কন সুবহানাল্লাহ। ভাই, আমার লম্বা ইতিহাস, এদিকে যাব না।
লম্বা ইতিহাস, এদিকে যাব না।
তিনবার, দুইবার ইব্রাহিম আলাইহিস সালাম এই ব্যক্তির থেকে গান শুনলেন।
তিনবার, দুইবার ইব্রাহিম আলাইহিস সালাম এই ব্যক্তির থেকে গান শুনলেন।
এখন দুইবারে অর্ধেক অর্ধেক করে সব ছাগলের পাল এখন দিয়ে দিছে।
এখন দুইবারে অর্ধেক অর্ধেক করে সব ছাগলের পাল এখন দিয়ে দিছে।
এখন ইব্রাহিমের কোনো ছাগল নেই, তারপরেও তার কলিজা ভরে নাই।
এখন ইব্রাহিমের কোনো ছাগল নেই, তারপরেও তার কলিজা ভরে নাই।
কারণ যারা আল্লাহর খাঁটি আশেক হবে, যারা আল্লাহর খাঁটি গোলাম হবে, এরা কখনো এদেরকে কোরআনের বয়ান শোনাইয়া, হাদিসের বয়ান শোনাইয়া এদের কলিজা কখনো ভরানো যাবে না।
কারণ যারা আল্লাহর খাঁটি আশেক হবে, যারা আল্লাহর খাঁটি গোলাম হবে, এরা কখনো এদেরকে কোরআনের বয়ান শোনাইয়া, হাদিসের বয়ান শোনাইয়া এদের কলিজা কখনো ভরানো যাবে না।
কথা বলেন ঠিক কি?
কথা বলেন ঠিক?
যারা আল্লাহর পাগল হবে,
আল্লাহর পাগল হবে।
এই আল্লাহর বান্দারা, ও কলিজার যুবক,
এই আল্লাহর বান্দারা, ও কলিজার যুবক,
ইব্রাহিম আলাইহিস সালাম কয়, ভাই তুমি আর একবার আমার মাওলার প্রেমের গান শোনাও।
ইব্রাহিম আলাইহিস সালাম কয়, ভাই, তুমি আর একবার আমার মাওলার প্রেমের গান শোনাও।
আবার এখন কোনো ছাগল নাই, আমি বড় গরিব হয়ে গেছি।
আবার এখন কোনো ছাগল নাই, আমি গরিব হয়ে গেছি।
ও পথচারী ভাই, আমার মাওলা আমারে ছাগলের মালিক বানিয়ে দিয়েছিল, আমি কোনো কিছুই করি নাই।
ও পথচারী ভাই, আমার মাওলা আমারে ছাগলের মালিক বানিয়ে দিয়েছিল, আমি কোনো কিছুই করি নাই।
আমার মাওলা আমারে বানাইছেন, আর আমার মাওলার প্রেমের গানের জন্য আমি খরচ করবো, এটাই সমস্যা কি?
আমার মাওলা আমারে বানাইছেন, আর আমার মাওলার প্রেমের গানের জন্য আমি খরচ করবো, এটাই সমস্যা কি?
এবার ওই লোক ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ভাই এতগুলো ছাগলের মালিক তোমারে বানায় দিলাম, এই ছাগলগুলো দেখভাল করার জন্য একটা রাখাল দরকার।
এবার ওই লোক ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ভাই, এতগুলো ছাগলের মালিক তোমারে বানিয়ে দিলাম, এই ছাগলগুলো দেখভাল করার জন্য একটা রাখাল দরকার।
সুবহানাল্লাহ। এই রাখালটা তুমি কোথায় পাবা?
এই রাখালটা তুমি কোথায় পাবা?
আমারে রাখাল বানায় নাও, তোমার কাছ থেকে একটা টাকার দাবিও করব না, তার বিনিময় হইলেও তুমি আমারে আমার মাওলার প্রেমের গান শোনা।
আমারে রাখাল বানায় নাও, তোমার কাছ থেকে একটা টাকার দাবিও করব না, তার বিনিময় হইলেও তুমি আমারে আমার মাওলার প্রেমের গান।
এবার ফেরেশতা, এবার পথচারী তো ফেরেশতা মানুষের রূপ ধইরা আসছে।
এবার ফেরেশতা, এবার পথচারী তো ফেরেশতা মানুষের রূপ ধইরা আসছে।
এবার পথচারী কয়, ইব্রাহিম রে, তোমার পরীক্ষার দরকার নাই, আল্লাহ যেটা বলেছে যথার্থ বলেছে, আসলেই তুমি আল্লাহর জন্য পাগল, তুমি মালের জন্য পাগল না।
এবার পথচারী কয়, ইব্রাহিম রে, তোমার পরীক্ষার দরকার নাই, আল্লাহ যেটা বলেছে যথার্থ বলেছে, আসলেই তুমি আল্লাহর জন্য পাগল, তুমি মালের জন্য পাগল না।
একটু জোরে কন সুবহানাল্লাহ।
একটু জোরে
মুহূর্তের মধ্যে পথচারী উধাও।
মুহূর্তের মধ্যে পথচারী উধাও।
ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে আসলেই আল্লাহ পরীক্ষার জন্য ফেরেশতা পাঠাইছিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে আসলেই আল্লাহ পরীক্ষার জন্য ফেরেশতা পাঠাইছিলেন।
একটু জোরে কন আল্লাহু আকবার। এ কলিজার যুবক, ও পর্দার আড়ালের আম্মা জান, ও কলিজার যুবক, মহাব্বত প্রেম আল্লাহর দান, এটা কলিজার মধ্যে ঢুকান, এটা আপনার মহাব্বতে লেগে যাবে রে বাবা।
এ কলিজার যুবক, ও পর্দার আড়ালের আম্মা জান, ও কলিজার যুবক, মহাব্বত প্রেম আল্লাহর দান, এটা কলিজার মধ্যে ঢুকান, এটা আপনার মহাব্বতে লেগে যাবে রে বাবা।
আমার আল্লাহর বয়ান শুনেন, আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।
আমার আল্লাহর বয়ান শুনেন, আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।
আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান الله ورسوله فقد فاز فوزا عظيما।
আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান
আমার আল্লাহর 1 নম্বর বয়ান শুনেন। আমার আল্লাহ কত আদর করে ডাক দেয়, আমার আল্লাহ কত আদর করে মহাব্বতে ডাক দেয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার আদরের বান্দা বান্দির দল, একটু জোরে কন না বাবা, সুবহানাল্লাহ। আল্লাহ কয়, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। কে বলেছেন? জোরে কন, আরো জোরে বলেন। আল্লাহকে, আমি আল্লাহকে ভয় কর। বান্দা, তুই যদি আমাকে ভয় করার মতো করতে পারো, এ বান্দা, আমি আল্লাহ ওয়াদা দিয়া দিলাম, আমি আল্লাহ তাআলা তোকে মুত্তাকি বানাইয়া দিব। একটু জোরে কন সুবহানাল্লাহ।